সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 8ই আগস্ট শুক্রবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে এবার সামনে স্মার্ট মানির নজর হতে পারে যেই শেয়ারগুলোর। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আপনাদের সামনে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব, এই আলোচনাটি আপনাদেরকে মনোযোগ দিয়ে শোনার জন্য অনুরোধ করছি। আলোচনার শুরুতে আমি আপনাদেরকে একটি বিষয় দেখাতে চাই যে গত 8ই মে ইন্ডেক্স ছিল 4902। তারপর আমরা এই 8ই মে কেন ধরছি, 3 মাসের আমরা এখানে একটা হিসাব করছি। এই 3 মাসে ইন্ডেক্স বেড়েছে 4902 থেকে বর্তমানে 5408। That means আমরা যদি ধরি 506 পয়েন্ট মতো এখানে ইনক্রিজ করেছে, 4900 থেকে 5400, that means sorry 506 point মতো আমরা এখানে ইনক্রিজ দেখছি ইন্ডেক্সের 7ই আগস্ট পর্যন্ত। তো এই যে 506 পয়েন্টের ইন্ডেক্স বৃদ্ধির সময় বিগত এই 3 মাসের মধ্যে আমরা দেখছি অনেকগুলো শেয়ার কিন্তু এই 3 মাসের মধ্যে 504-6 পয়েন্টের ইন্ডেক্স বৃদ্ধির মধ্যে আমরা যদি শেয়ারগুলোর বৃদ্ধি দেখি, বৃদ্ধি হার দেখি, তাহলে দেখতে পাবো রহিমা ফুড 131% ইনক্রিজ করেছে এবং 91 টাকা 70 সর্বোচ্চ লেভেলে। তারপর দেশ গার্মেন্টস, রহিম টেক্স দেখুন, Samata leather, Apex spin, city general, GQ ball pen, Tilil, Asiatic lab, Safco spin, style craft, Q, IBP, IDLC, এই যে এইসব শেয়ারগুলো আপনারা দেখুন, এইগুলো ইনক্রিজ করেছে, আপনার বিভিন্ন পার্সেন্টেজ দেখা দিয়ে দিয়েছে এখানে। তো এগুলোর মধ্যে আপনারা যারা জানেন আমার কিন্তু এই Rahima food, DSC, Desh garments, Rahim tex, Samata leather আর GQ ball pen, Asiatic lab, style craft, এসব শেয়ারগুলো নিয়ে আমার আলোচনা ছিল এবং আপনারা দেখেছেন। তো আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হলো যে বিগত 3 মাসের আমরা যে এখানে দেখলাম যেভাবে পার্সেন্টেজ বেড়েছে, 131%ও বেড়েছে, 94, 76, 73, 70, আমরা দেখছি অনেক হিউজ অনেকগুলো শেয়ার আছে 30%-এর উপরে ইনক্রিজ করেছে। তো এইটা একটা স্মার্ট মানি বা গ্যামলার মেকানিজম পার্টি বা ইনস্টিটিউট প্রাতিষ্ঠানিক বিনিয়োগ এগুলোদের কারসাজি বা বিনিয়োগের বা ফরেন ইনভেস্ট বৃদ্ধি বা বাজার ভালো হওয়ার কারণে এইসব শেয়ারগুলোর প্রতি বিনিয়োগকারীদের ঝোঁক থাকার কারণে ইনক্রিজ করেছে। তো এখন আমরা এই শেয়ারগুলো তো অলরেডি ইনক্রিজ করেছে এবং কোনো কোনোটা দেখা যাচ্ছে যে এখান থেকে কারেকশনে যাবে, আবার কোনো কোনো শেয়ার এখান থেকে আরও ইনক্রিজ করবে, এটাই স্বাভাবিক। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে শেয়ারগুলো এই যে ইনক্রিজ করছে তার মানে এটা নয় সবসময় এগুলোই ইনক্রিজ করে চলে যাবে বা এই যে এগুলো 200-300% হয়ে যাবে এমন কথা নয়। এখানে যখন স্মার্ট বিনিয়োগকারী বা গ্যামলার মেকানিজমকারী তাদের শেয়ারগুলো আপলোডিং বা ডিস্ট্রিবিউশন শুরু করা হবে বা প্রফিট টেকিং শুরু করবে, তখন কিন্তু এই হার পার্সেন্ট বাড়ার পার্সেন্টেজ আর থাকবে না। তখন যখন ডাউন ট্রেন্ডে যাবে তখন কিন্তু এগুলো কমে যাবে। তখন কি হবে, স্মার্ট মানি তখন কিন্তু ঠিক এই ধরনের গ্যামলিং মেকানিজম ট্রেন্ডির মধ্যে শেয়ার যেগুলো কিন্তু বিগত 3 মাসে প্রাইস ইনক্রিজ করে নাই, ঠিক সেই ধরনের শেয়ারগুলোর প্রতি নজর যাবে। তো ঠিক আমরা আজকে তাই এই আলোচনাটি আপনাদের করছি। আমরা এইগুলো দেখলাম এভাবে বেড়েছে বিগত 3 মাসে। তো আমরা যদি আগামী 3 মাসের কথা চিন্তা করি তাহলে দেখুন ঠিক এই টাইপেরই আরেকটা যদি দেখি লুজারের ক্ষেত্রে EIL, এই যে ইন্স্যুরেন্স সেক্টর, এই শেয়ারটি দেখুন 32.60% ডিক্রিজ করেছে। ACML, NRB bank এগুলো ডিক্রিজ করেছে। Midland bank, first pin, Saif power, Al Arafah, দেখেন এগুলো সান লাইফ ইন্স্যুরেন্স এগুলো ডিক্রিজ হার দেখছি। তাহলে আমাদেরকে এখন এই শেয়ারগুলোর মধ্যে থেকে ভাবতে হবে যে কোন শেয়ারগুলো লেনদেন ভালো হচ্ছে, ট্রেন্ডি, টেকনিক্যালি ভালো ইন্ডিকেটারে সিগন্যাল দিচ্ছে। দেখুন আপনাদেরকে এই ধরনের যেমন সানলাইফ একটা সিগন্যালের আছে, আমি আলোচনা করেছি। ব্যাংক সেক্টরের মধ্যে আমরা NRB bank, Midland bank, তারপরে ইন্স্যুরেন্সের EIL, এগুলোও আপনারা দেখছি, আল-আরাফাহ ব্যাংক, DGIC ইন্স্যুরেন্সের, তারপরে এইখানে ফার্স্ট জনতা, তারপরে এখানে মিউচুয়াল ফান্ডের মধ্যে, তারপরে পাওয়ার সেক্টরে যে আমরা দেখছেন এখানে এই ক্যাটাগরিগুলো আপনাদেরকে বা বি ক্যাটাগরিগুলো আপনাদেরকে নজরে রাখার কথাটা আমি বলতে পারি যে যেহেতু বি ক্যাটাগরি এই ক্যাটাগরি ছাড়া আমি যে ক্যাটাগরির বিষয় নিয়ে শেয়ারগুলো নিয়ে আলোচনা করি না। এখন আমাদেরকে আমার মনে হয় স্মার্ট মানি ঠিক এই টাইপের শেয়ারগুলোর মধ্যে থেকেই যেগুলো বিগত 3 মাসে বাড়েতে নাই, বরং আরও বাড়ার হার অনেক বেড়েছে, ঠিক সেই ধরনের শেয়ারগুলো আমরা মনে করি স্মার্ট মানির পার্টিসিপেশন বেড়ে যাবে বা সম্ভাবনা কিন্তু উকি দিচ্ছে। কারণ আমাদের বাজার অলরেডি মোটামুটি 800 পয়েন্টের মধ্যে ইনক্রিজ করে কারেকশন হচ্ছে এবং এই কারেকশন লেভেলের পর বাজার কিন্তু ঠিক যেগুলো বাড়ে নাই বা যেই শেয়ারগুলোতে স্মার্ট মানি কালেকশন অ্যাডিং হচ্ছে বা অ্যাকুমুলেশন হয়েছে, এই উঠতি বাজারেও লেনদেন হয়েছে কিন্তু শেয়ারটির প্রাইস বাড়ে নাই, মোটামুটি ছোট ছোট করে অ্যাকুমুলেশন হয়েছে। আমি মনে করি সেই ধরনের শেয়ারগুলো এই যে যেখানে লিস্ট আমরা দেখছি বিগত 3 মাসের লুজারের লিস্ট, এই লুজারের লিস্টের মধ্যে থেকেই কিছু কিছু শেয়ার আগের যে আপট্রেন্ডের ধারা রয়েছে 3 মাসের, তার পাশাপাশি এই ধরনের লুজের থাকা কিছু কিছু শেয়ার কিন্তু স্মার্ট মানির অ্যাডিংয়ে বা অলরেডি অ্যাডিং হয়ে গেছে, মেকানিজম বা গ্যামলিং পার্টি এর মধ্যে অলরেডি ইনভলভ হয়েছে, এমনও তো কথা অস্বীকার করা যায় না, সেগুলোর প্রতি বিনিয়োগকারীদের ঝোঁক বেড়ে যাবে। তো বন্ধুরা, আমার এই আজকের এই পবিত্র জুম্মার দিনে এই সংক্ষিপ্ত আলোচনা আপনাদের জন্য এখানেই আমি আপনাদেরকে জাস্ট বোঝানোর চেষ্টা করলাম যে লো রেটে বা বটমে বা বিগত বাড়তির মধ্যে আপনারা যেগুলোতে ইনভেস্টে যাইতে পারেন না সাহসে, এগুলো কিন্তু সেই সাহস আপনাদেরকে যোগাবে, যেহেতু এগুলো বাড়ে নাই। তো এগুলোর মধ্যে থেকেই কিন্তু ভালো ট্রেন্ডি টেকনিক্যাল ফান্ডামেন্টাল অ্যানালিসিস হচ্ছে, ভালো অবস্থানে পাওয়া গেছে, সিগন্যাল পাওয়া এসেছে বা ট্রেন্ডি স্প্রেন্ড অনুযায়ী ভালো চলছে, এগুলোর ভিতরে আপনাদেরকে নজর আমি মনে করি রাখা শ্রেয় হবে। তো বন্ধুরা, আমার আজকের আলোচনা কাউকে বাই বা সেল করা না, প্রমোট উচ্ছেদ বলুদ সেল করে না, শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনা হিসেবে আলোচনা। আজকে এবং সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।